দেশে যাওয়ার আরেকটা কষ্টের কাজ হচ্ছে ভাই এটা। মা গো মা, দোর বাপুতের যে কবরের হিসাব আছে রে, সাথে আমার পালক ছেলেও চলে আসছে হেল্প করার লাই দেখেন। আর এই কার্টুন কি জন্য জানেন? আত্মীয় স্বজনের লাই চার কেজি মাল বেশি নেওয়ার লাই, আর কিছু না। খালি চার কেজি মাল বেশি নিবার লাই, নাইলে তো কি সুন্দর ব্যাগ আছে। এই যে দেখেন, সাথে আমার নাতিও শিখতেছে, ভবিষ্যতে ইনশাল্লাহ কাজে লাগবো। তো একজন একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখেন, লাকিজ করছে, এখন আরেকজন যোগ দিচ্ছে,
Dai.
যা আরেকজন লাইনে আছে দেখছেন।
No, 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 no.
আহারে মালে মালে ও দেখছেন, বৃষ্টি আসে দেখছেন। কষ্ট কাকে বলে, কত প্রকারও কি কি দেশে যাওয়ার সময়। এই তৃতীয় ধাপের কষ্ট হইছে এই বেল্ট লাগানো, বুঝছেন?
Oh.
একদম শেষ পর্যায়ে ওজন টোজন দিয়ে যে মানে কত কেজি হচ্ছে সব। আর কার্টুনে করে নিয়ে যাই একটু তিন চার কেজি মাল বেশি নেওয়ার জন্য, বুঝছেন? এই জন্য দুইটা কার্টুন আর চারটা হচ্ছে বক্স। বন্ধু তাকে বলে, বুঝছেন, সবসময় যাকে পাশে পাওয়া যায়। এই যে ইয়ন চলে আসছে, তারপরে আবার আরেকটা ফ্রেন্ড চলে আসছে, এই যে এগুলা সাহায্য করার জন্য, কারণ এগুলো কিন্তু অনেক কষ্ট, এই পেঁচানো, তারপরে এগুলা নিচে নামানো অনেক কষ্ট। আর আমার হাজবেন্ড দেখেন সেলাই করতেছে, কি অবস্থা করতেছে দেখেন, বুঝছেন?
আল্লাহ বাঁচাইলে কালকে সকালে বের হয়ে যাব, এই জন্য এখনই এই সবগুলো মাল সুন্দর করে গাড়ির মধ্যে সাজিয়ে রাখছি, কারণ না হলে কালকে বের হওয়ার সময় অনেক দেরি হয়ে যায়। তাই আমরা সবসময় আগের দিন রাত্রে সব রেডি করে রাখি। এখন হলো রাত প্রায় সাড়ে আটটা, কারণ ইতালিতে সূর্য ডুবে এখন সাড়ে নয়টায়, এই জন্য দিন মনে হচ্ছে। আর দেখেন এখন দুই বন্ধু মিলে এত যত্ন সহকারে প্যাকেটগুলা করছে, নিচ্ছে। আর এই বন্ধুদেরকে বলতে হয় নাই, তারা নিচ থেকে এসে এগুলা সাহায্য করছে। সত্যি এমন বন্ধুই জীবনে চলার পথে দরকার, তাই না? আর ইয়নকে তো আমি সবসময় পালক ছেলে বলি, কারণ ইয়ন সবসময় আমার পরিবারের সদস্যের মতনে। আজকে পঁচিশ বছর আমার ছোট ছেলের ক্লাসমেট, লেখাপড়া একসাথে করছে এবং কি এখন তারা এক জায়গায় চাকরিও করে এবং আমাদের শহরে সে বাসা ভাড়া নিয়ে থাকে, যার কারণে তাকে সবসময় আমার বাসায় আসে একদম আমার ছেলের মতনে। তাই আমি তাকে দুষ্টামি করি পালক ছেলে বলি। এখন একে একে ছয়টা সবগুলাই নিচে নিয়ে রেখে দিচ্ছে। আমরা শুধু আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামীকাল হাতে যে ট্রলিটা আছে ওইগুলাই শুধু আমরা নিয়ে বের হব, তাহলে আর কালকে নিচে যাওয়ার পরে আর দেরি হবে না। এই যে দেখেন, মানে এই প্রবাসীদের ধাপে ধাপে কষ্টটাই আমাদের দেশের কেউই বুঝতে পারে না। অনেক পরিবারে যখন প্রবাসী দেশে যায়, যদি মনের মতন গিফট নিতে না পারে তাহলে কিন্তু অনেক মন খারাপ করে। যাই হোক,
তুমি কি ঘুম থেকে উঠে বাংলাদেশে চলে যাবা?
হ্যাঁ ইনশাল্লাহ গতকালকে চলে যাব।
কেন? আমি তো তোমার জন্য কান্না করব।
আমার যে মাম্মির কাছে যেতে হবে, আমি তো তোমার জন্য কান্না করবো, আবার চলে আসবো। হ্যাঁ চলো উর্মি বেন্তির জন্যে এক
তা তা তো আমি অনেক তো ও একটা ওখানে তো অনেকদিন থাকবো। আমার আমি তোমাকে তো অনেক ভালোবাসি, আকাশের মতো।
কতটুকু ভালোবাসো? আকাশের মতন, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাদু তো তোমাকে আকাশের মতন ভালোবাসি, তোমাকে, আনাসকে, মানাফকে। এখন খারাপ লাগে দাদু কালকে চলে যাব? অনেক খারাপ লাগতেছে। কোথায় খারাপ লাগতেছে? ও মা গো, মাশাআল্লাহ। কি নিয়ে এসছেন? হ্যাঁ কি নিয়ে এসছেন?
দেখেন
হ্যাঁ
দেখেন কি নিয়ে এসেছেন, এনে খোলা খোলা।
দেখতে হবে পিৎজা। দুই মাসের তো খেতে পারবো না ইতালিয়ান পিৎজার জন্য দেখে নিয়ে আসছে আমার জন্য পিৎজা। ওয়াও। আর এখানে হচ্ছে যারা ডোনার খাবার পছন্দ করে তাদের জন্য। এই তো এই তো এই আছে তো, সবাই খাবো এখন।
এটা এখানে বসে যে এখানে বসে যে পিকান্তে।
আল্লাহর নাম নিয়ে আমরা বেরোয় পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন বাসা থেকে বের হলাম বারোটায়, আমাদের ফ্লাইট হলো সাড়ে তিনটায়। আপনাদের সাথে আজকে শেয়ার করব ইতালি থেকে দুবাই এবং দুবাই থেকে ঢাকা। সবাই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। দেখছো আমরা পাহাড়ের নিচে দিয়ে যাচ্ছি, দেখছো উপরে পাহাড়। আমরা একদম এয়ারপোর্টের সামনে চলে আসছি। আমাদের সময় লাগছে এক ঘন্টা। যাই হোক, ভাগ্য ভালো আজকে তেমন জ্যাম নেই। শনি রোববারে জ্যাম প্রচুর থাকে। আজকে তো সোমবার, সপ্তাহের মাঝখানে, আর এখনো এখানে সামার ভ্যাকেশন শুরু হয়নি। যারা বাসে করে আসে ওরা অনেকে এখানে নেমে যায়। আবার এখান থেকে গাড়ি পার্কিং শুরু এয়ারপোর্টের। ডান দিকে আছে, তারপরে বাম দিকে আছে, মাঝখানে আছে। কিন্তু আমরা একদম সামনে চলে যাব। এই যে কোন এয়ার স্টেজটা নামছে। ও মা, কত দূরে গাড়ি পার্কিং করছে ওনারা।
চলে আসছি এয়ারপোর্টে, এখন বক্সগুলা বের করব, বের করে তারপরে বাকি কাজ সম্পূর্ণ করব। এগুলো হচ্ছে প্রতিটা কাজ ধাপে হলো কষ্ট, বুঝছেন? এক একটা ইয়ে বাইশ কেজি করে কষ্ট কাকে বলে, প্রবাসীদের কষ্ট দেখেন। আর এয়ারপোর্টের সামনের পরিবেশ দেখেন কি সুন্দর, অনেক সুন্দর না? হ্যাঁ চলো, হ্যাঁ আসো দাদুর হাত ধরো, আসো দাদুর হাত ধরো।
বা না
এখন প্লেন দেখবো আমরা, যখন ভিতরে যাব তখন আমরা প্লেন দেখবো।
দাদু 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 ওই যে ওখানে আমরা দেখবো প্লেন।
জি জি হ্যাঁ, আমরা আমাদের বেবি যখন কথা শিখে তখন আমরা অনেক খুশি হয়ে যাই, যখন তারা মা ডাকা শিখে বা একটা শব্দ শিখে। আর যখন একটু এরকম চার পাঁচ বছর হয়ে যায় তখন আমরা বিরক্ত হয়ে যাই, প্রশ্ন করে যে, ঠিক না? আচ্ছা দেখছো কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এয়ারপোর্ট, দেখছো? এখন ইমিগ্রেশনে যাচ্ছি ইয়া বুকিং দিতে। আর এই বুকিং এর সময় অনেক ভয় লাগে যে মাল নিয়ে অনেক চিন্তায় থাকি, তারপরেও তো মেপে জুপে নিয়ে আসছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। কিন্তু অনেক ভয় পাচ্ছি, কারণ এক কেজি মাল বেশি হলে অনেক সময় কাঁটা টাইপের কেউ হইলে বুঝছেন বলে যে কমায় নিয়ে আসো। ওই যে দেখছেন ওনাদেরকে কমাতে বলছে, এখন বেশি হয়ে গেছে এখন কমাচ্ছে, মাল বেশি হয়ে গেছে বেচারারা এখন কমাইতে কর, দেখছে প্রিয়জনের জন্য যে নেয় ইচ্ছে মতন, পরে এখানে আসলে ইচ্ছে মতন না, সবাই চায় এক কেজি বেশি নিতে পারলে ভালো, কিন্তু এটা তো সম্ভব না। এর নাম হলো এয়ারপোর্ট। নাম নিয়ে আমাদের বুকিং শেষ, বুকিং এর জন্য অনেক ভয় পাচ্ছি, কারণ এক কেজি মাল বেশি হলে বুঝছেন অনেক সময় যদি কাঁটা টাইপের কাউন্টারে যদি লোক থাকে বলে যে কমায় নিয়ে আয়। যাক আলহামদুলিল্লাহ বাসা থেকে ওইভাবে মেপে নিয়ে আসছি। এখন সবাই দোয়া করবেন একটু পরে আমাদের ফ্লাইট যেন আমরা সুন্দরভাবে ইতালি গিয়ে পৌঁছাই। আর এখন আর আমার কাছে মানে ওরকম কি হয় না যে মানে বাংলাদেশে যাচ্ছি, কারণ দুই মাস আগে মাত্র আসছি, আজকে আবার যাচ্ছি, বুঝছেন? সবাই দোয়া করবেন। একটা সময় বুঝছেন ছোটবেলা যখন মাথার উপরে দিয়ে প্লেন যেত তখন চিন্তা করতাম যে ইসরে যদি কখনো প্লেনে উঠতে পারতাম। আর এখন বুঝছেন বছরও দুই তিনবার যাই, আলহামদুলিল্লাহ, সবে সবে আল্লাহ পাকের শুক্রিয়া, বুঝছেন, সকল আলহামদুলিল্লাহ।
আমরা বাংলাদেশে যাচ্ছি।
তাই সবসময় স্বপ্ন দেখবেন বিশাল বড় বড়, দেখবেন ঠুস করে স্বপ্ন পূরণ হয়ে যাবে, বুঝছেন। এতে এবছর আমি দুইবার বাংলাদেশে গেছি, এর আগে সুইডেন গেলাম, মানে প্লেনে এখন উঠা হয় অনেকবারে।
এখন একদম বিদায়ের বেলা, রেখে চলে যাচ্ছি হাজব্যান্ডকে আর ছোট ছেলে, বড় ছেলে, বৌমা, নাতি নাতনিদেরকে। তো এয়ারপোর্টে আমার ছোট ছেলে আর হাজব্যান্ড আসছে, যখন তাদেরকে বিদায় দিয়ে ভিতরে যাচ্ছি মনটা একটা মোচড় দিয়ে উঠছে। যতই বয়স হোক বুড়াবুড়ি হয়ে যায়, তারপরও একটা টান মায়া কাজ করে, কারণ দুই সপ্তাহের জন্য আর হাজব্যান্ড ছেলে কাছ থেকে দূরে থাকবো। যাক, ছোটো ছেলে তো আসবে দুই সপ্তাহ পরে, কিন্তু হাজব্যান্ড এবার আর দেশে আসতেছে না, তার বিশেষ কিছু কাজ আছে, তাই বারবার শুধু পিছনের দিকে তাকাচ্ছি। আর আমি যখন এই গেটটার কাছে আসি তখন আমি বলি যে এই গেটটা হলো ভাগ্য পরিবর্তনের গেট। এখন আমি জোহরের নামাজ আদায় করব, এই জন্য একটা নির্জন জায়গা খুঁজতেছি। খুঁজতে খুঁজতে এইখানে যখন আসলাম দেখলাম যে দুইজন মুসল্লি নামাজ আদায় করতেছে। সত্যি আমরা যারা নিয়মিত নামাজ পড়ি, আমাদের জন্য যেগুলা মানে ইন্টারন্যাশনাল কিছু এয়ারপোর্ট আছে, ওইখানে মসজিদের নামাজ আদায় করার জন্য মসজিদের ব্যবস্থা নেই, তখন সত্যি অনেক সমস্যা হয়। ঠিক আছে, পুরুষরা যাদের ইচ্ছা আছে ওনারা যায় নামাজের সাথে নিয়ে আসে, যেখানে সেখানে নামাজটা আদায় করতে পারে, মানে একটু নির্জন এলাকা দেখে। কিন্তু আমরা মহিলাদের জন্য অনেক সমস্যা হয়ে যায়। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমি অন্য একটা গেটে গেট আস গেট পাইছি যে এখন কোনো প্লেন প্লেন এখান থেকে যাবে না বা ল্যান্ড করবে না। ওইখানে গিয়ে আমি আমার নামাজটা আদায় করে নিলাম। যাই হোক, কারণ আমরা যে অবস্থায় থাকি আমাদের কিন্তু নামাজ আদায় করতে হবে, নামাজের কোনো মাপ নেই। তাই এদেরকে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে দুইজন এরা পরপর মানে চার পাঁচজনে একজনের পর একজন দাঁড়িয়ে নামাজটা আদায় করে নিচ্ছে একদম সুন্দর মতন, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। তাই আমরা যারাই আছি সবসময় আমরা আমাদের পাসপোর্টের মতন আমরা আমাদের তাই মোম, জায়নামাজা, তাসবি এগুলো আমাদের সাথে ক্যারি করে নিয়ে যাব, কারণ নামাজের বিকল্প কিছুই নেই। আর এই হলো এয়ারপোর্টের ভিতরে, আমাদের হাতে আর তেমন সময় নেই, এখনই আমরা ভিতরে চলে যাব আমাদের গেটে, কারণ একটু ওখানে গিয়ে বসলে ভালো। এই যে দেখেন আমার নাতি আনাস, আলহামদুলিল্লাহ আনাসের এবার হলো দ্বিতীয়বার, সে অনেক এক্সাইটেড যে প্লেনে উঠবে, প্লেনের মধ্যে কি, মানে অনেক প্রশ্ন, অনেক। আজকে দুই সপ্তাহ থেকে তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা সবাই <laughs> মানে বিরক্ত হওয়া উচিত না, কিন্তু মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, কারণ বাচ্চাদের প্রশ্নের উত্তর যত দিবে তারা, তাদের কৌতূহল যত থাকবে তত তাদের ভালো, কারণ তাদের জানার ইচ্ছাটা থাকে। কিন্তু আমরা অনেক সময় আছি বিরক্ত হয়ে যাই, কিন্তু এটা আমাদের কোনো বাবা মা বা দাদা দাদি কারোই উচিত না, কারোই উচিত না। এই যে এখানে এখন চলে যাচ্ছি, আর আমাদের জন্য অপেক্ষা করতেছে সুন্দরী রেস্টুরেন্ট দুইজন, ওনারা আমাদের সেবায় একদম মশগুল। এই যে প্রথমে ঢুকতে হলো বিজনেস ক্লাস, তারপরে অবশেষে খুঁজে পেলাম আমাদের কাঙ্ক্ষিত সিট।
আমরা আমাদের সিট পেয়ে গেলাম, আর আমার নাতিকে একদম জানালার পাশে বসতে দিলাম, সেজন্য বাইরে সব কিছু দেখে। আর এই হলো বিমানের ভিতরের অবস্থা। সবাই সবাই হ্যান্ড লাগেজ যেটা নিয়ে আসছে সেটা রাখার জন্য ব্যস্ত হয়ে আছে, সিট খোঁজা নিয়ে ব্যস্ত আছে। যাই হোক, আমি আর এই ভিডিওটা বড় করছি না, কারণ প্রায় বারো মিনিট হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আসবে যে আমাদের বিমানের মধ্যে আমরা কি কি করি, একদম আমি ইনশাল্লাহ ইতালি বাংলাদেশ পর্যন্ত টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক বেশি ভালোবাসবেন। আর অবশ্যই যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার একটা উর্মি ইতালি ফেসবুক পেজ আছে, অবশ্যই ঘুরে আসবেন। ওইখানে আমি নিয়মিত short video, reels video upload করে থাকি। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।